আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি বসে রয়েছি হচ্ছে যশোরের যে বিখ্যাত লতিরাজ, সেই লতিরাজ কচু খেতে। আপনারা সামনে দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ, অসংখ্য পরিমাণ মার্শাল্লাহ ধরে আছে লতি কচু, এবং এটার যে ফলন আমরা দেখছি তাতে করে এ পর্যন্ত বলতে পারি যে সর্বোচ্চ পরিমাণ ফলন আমরা দেখতে পাচ্ছি। এরকম ফলন সাধারণত দেখা যায় না। তবে আমরা হচ্ছে আজকে যে কৃষকের ক্ষেত রয়েছি, এটা হচ্ছে কৃষক প্রেম কুমারের ক্ষেত। এখানে আমরা প্রচুর পরিমাণে লতি দেখতে পাচ্ছি এবং এই লতির বর্তমান যে বাজার দর সেটা হচ্ছে 50 টাকা করে কেজি যাচ্ছে, যেটা আমরা পাইকারি শুনেছি। তো সেই হিসাবে এক বিঘা লতি কচু চাষ করে 2.5-3 লক্ষ টাকা লভ্যাংশ দাঁড় করানো খুব ইজিলি একটা ব্যাপার, যদি এরকম আপনার ক্ষেতেও হয়ে থাকে। তো লতি কচু চাষটা বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার। আপনারা হয়তো আমাদের ভিডিওতে দেখেন যে আসলে খুব বেশি ফলন হয়েছে, কিন্তু ফলনের পিছনে কি পরিশ্রম থাকে সেটা হয়তো আপনারা কখনোই বুঝতে পারেন না। লতি কচুতে যদি ভালো ফসল আনতে হয় বা ভালো ফলন আনতে হয় তাহলে কিন্তু আপনাকে বেশ পরিশ্রম করতে হবে। এটা আপনাকে মাথায় নিয়েই লতি কচু চাষ করতে হবে। এবং এর মূল যে ব্যাপারটা সেটা রয়েছে সঠিক জাত। সঠিক জাত যদি না হয় তাহলে আপনি যত পরিশ্রম করেন না কেন এত সুন্দর ফলন কিন্তু আসবে না। আর এই সঠিক জাত সংগ্রহের জন্য আপনারা কিন্তু যশোরের বাঘারপাড়ার মাঝিয়ালি গ্রামে আসতে পারেন এবং এখানে আসার পরেই আপনি কিন্তু এত সুন্দর সুন্দর সঠিক জাতের লতি কচু পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।